দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম শ্রাবন্তী।
হ্যাঁ, শ্রাবন্তী, কত সুন্দর। তো বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
ভাই, কি কারণে অনেক কষ্ট করে ক্যামেরার মাঝে দাঁড়াইছি। একটা বাচ্চা আছে, স্বামী আছিল ফালাইতেই গেছে গা, তালাক দিয়ে ফালাইতেই গেছে গা। ইটের খোলা কাম করি, যা পাই সংসার চলে না, বাচ্চা নিয়ে চলতে পারি না, অনেক খুব কষ্ট হয়ে আছি। ভালো একটা সুন্দর মনের মানুষ পাইলে তার সঙ্গে জীবন সঙ্গী করে নিতাম, তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা, কত? আচ্ছা, আপনার বিয়ে কত আগে হয়েছে বোন?
বিয়ে হয়েছে 7 বছরে।
7 বছর হয়ে গেছে। তো 7 বছর পরে যে আপনার ছেলে নাকি মেয়ে হয়েছে?
হুম। ছেলে হয়েছে।
আচ্ছা, এই ছেলে ফালিয়ে দিয়ে চলে গেছে কি কারণে?
কি কারণে? বাবা গরিব, যৌতুক দিতে পারে না, খুব অসহায়, এর জন্য নেশাখুর, বুঝছেন, নেশা করে, খুব মারপিট করে। আমার বলে টাকা আইনা দে, যে কোনো কান থেকে টাকা পয়সা আইনা দে, ওইসব বলে, অন্য অন্য বাজে বাজে কথা বলে। এর জন্য সাইডে এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা, বর্তমান কোথায় আছেন বোন আপনি?
এখন বর্তমান দেশের বাড়ি টাঙ্গাইল, এখন আছে ঢাকা সাভারে আছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি বিয়ে শাদী করার ইচ্ছা নাকি অন্য কিছু?
ভালো একটা সুন্দর মনের মানুষ পাইলে বিয়া বইমু, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবো, দেখাশোনা করতে পারবো।
তো আপনার কয় ছেলে মেয়ে?
একটাই ছেলে।
একটাই ছেলে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই এক ছেলে নিয়ে আপনি মানে দ্বিতীয়বার বিয়ে করবেন কি ছেলে সহ নাকি ছেলে ছাড়া?
যে আমার সন্তানরা ভালোবাসবে আর যে আমারে ভালোবাসবে তার কাছেই আমি সারা জীবন কাটাই দিব। সন্তান তো আমার কাছেই।
আচ্ছা আচ্ছা, মানে সন্তান নিয়ে বিয়ে শাদী করবেন?
মায় কি সন্তানরে ফালাইতে পারে?
না, সেটা তো বটেই। তো আপনি চাচ্ছেন যে আপনার সন্তানকে নিয়ে বিয়ে করবে তাকে আপনি চাচ্ছেন নাকি?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
যে মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, মোবাইল নাম্বার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুর হাজবেন্ড তাকে তালাক দিয়ে চলে গেছে, তিনি অনেক কষ্ট করে তার সন্তান নিয়ে বসবাস করছে, ইটের ভাটায় কাজ করে। যদি ভালো লাগে দয়া করে সরাসরি এই নাম্বারে ফোন দিবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, কারণ এটা আপনার নাম্বার না? আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01 7 3 6 0 8 4 1 4।
হুম। 017 3 6 0 8 4 1 4।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01 7 3 6 0 8 4 1 4, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে।
হুম।
বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আর কোনো মন্তব্য নাই ভাই।
মানে আর কিছু মন্তব্য নেই?
না ভাই।
তো বোন ভালো থাকেন আপনি।
আচ্ছা ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।